আজকে ভিসেন্সা বিএনপির পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছে।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়ার আয়োজন করে ইতালিস্থ ভিসেন্সা বিএনপি। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সকল শহীদদের মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দেশের বন্যাদুর্গত মানুষের জন্য ভিসেন্সার স্থানীয় একটি মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মসজিদের ইমাম দোয়া পরিচালনা করেন। সে সময় বক্তব্য রাখেন মোহাম্মদ আজিজুর রহমান, সভাপতি ভিসেন্সা বিএনপি, মোহাম্মদ ফিরোজ খন্দকার, সাধারণ সম্পাদক ভিসেন্সা বিএনপি, যুবনেতা সোহান এবং সাইফুল্লাহ। ভিসেন্সা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর মধ্যে উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম সিরাজ, মঞ্জুর আহমেদ জুয়েল, সম্মানিত প্রথম সদস্য ভিসেন্সা বিএনপি, মাসুদ মোড়ল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ভিসেন্সা বিএনপি, আব্দুর রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক, কবির হোসেন, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ভিসেন্সা বিএনপি, নিজামুল হক সেলিম, সহসভাপতি ভিসেন্সা বিএনপি প্রমুখ।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Bangladesh জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নিয়েছে যে Bangladesh এ চলমান বন্যার্তদের জন্য আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন না করে তাদেরকে আর্থিক সহায়তা করব, আমি তাদের এই সিদ্ধান্তকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমি আজকে ছেচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা কথাই বলতে চাই। বিএনপি এই প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই Bangladesh এ রাজনৈতিক যে বাকি দলগুলো তারা সমান পরিমাণে রাজনীতি করার জন্য সুযোগ পাইছে। সেজন্য আমি বলতে চাইতেছি, আজকে আমরা দেশের পরিস্থিতির কারণে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমাদেরকে বলা হয়েছে যে এখানে ব্যাপকভাবে আনুষ্ঠানিকতা না করে যে অর্থ আমরা সঞ্চয় করব, প্লাস হচ্ছে আমরা যে অর্থগুলো এখান থেকে কালেক্ট করব এগুলো দেশের বন্যার্তদের সাহায্য সাহায্য সহযোগিতায় আমরা অনুদান হিসেবে প্রেরণ করব ইনশাল্লাহ।
শহীদদের এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করে আজকে ভিসেন্সা বিএনপির পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই সাথে আমরা সচরাচর প্রতি বছর প্রত্যেকটাই আমরা ঘটা করে যেই উদযাপন করি, প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করি, সেই উদযাপনটাকে আমরা বিসর্জন দিয়ে দেশের বন্যা দুর্গত মানুষের জন্য আজকের আমাদের সকলের পক্ষ থেকে, ভিসেন্সা বিএনপির পক্ষ থেকে সেই একটা অংশ, যেই অংশটা আমরা উদযাপন করার জন্য খরচ করতাম, সেই অংশটা আমরা বন্যা ত্রাণ তহবিলের জন্য কেন্দ্রীয় ত্রাণ তহবিলে আমরা প্রেরণ করব। এটাই হলো আজকে ভিসেন্সা বিএনপির মূল উদ্দেশ্য।
তাই আপনারা জানেন আমরা প্রবাসে আছি, হাজারি কর্মব্যস্ততার ভেতরে আমরা ইচ্ছে করলেই দেশবাসীর মতো তাদের পাশে দাঁড়িয়ে সেবা করতে পারি না। তারপরও আমরা তাদের টেলি যোগাযোগ এবং আর্থিক সহযোগিতা ছাড়া আমাদের কিছুই করণীয় নাই। সেই নির্দেশ অনুযায়ী আমরা গত শুক্রবার আমরা বন্ধু বান্ধব নিয়ে, দলীয় কর্মী সমর্থক নেতৃবৃন্দ নিয়ে, স্বেচ্ছাসেবক দলের এবং যুব দলের কর্মী সমর্থকদের নিয়ে এক বৈঠকে বসি। সেখানে সবার অত্যন্ত উৎসাহিত হয়ে আজকে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছে। তারা যথাসম্ভব চেষ্টা তদবির করে একটা ফান্ড তৈরি করেছে। সেই ফান্ড আমরা ভিসেন্সা বিএনপির পক্ষ থেকে অচিরেই তাদের কেন্দ্রীয় ত্রাণ তহবিলে আমরা প্রেরণ করবে।
কেন্দ্রীয় ত্রাণ তহবিল।
আজকে এই ত্রাণ তহবিল সৃষ্টি করার লক্ষ্যে ভিসেন্সায় যেসব ভাইয়েরা উৎসাহ উদ্দীপনা দিয়ে এবং আর্থিক সহযোগিতা করে ফান্ড তৈরিতে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ।
দোয়া ও মিলাদ মাহফিলে প্রায় তিন শতাধিক নেতাকর্মী অংশ নেয়। এছাড়াও ভিসেন্সায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।